অশান্ত বাংলাদেশ বিক্ষোভের আগুনে জ্বলছে, বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের খুনের ঘটনা ঘটছে, আর সেই বাংলাদেশ ভারতে নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে টি টোয়েন্টি বিশ্বকাপে তাদের ম্যাচগুলি সরানোর দাবিতে ফের চিঠি দিল আইসিসিকে। ভারত থেকে তাদের ম্যাচগুলি শ্রীলঙ্কার মাঠে দেওয়ার জন্য আইসিসির কাছে ফের দাবি জানাল বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb. কিন্তু বাংলাদেশের এই গোঁসা কেন? পিছনে কি অন্য কোনো দেশের ইন্ধন রয়েছে? বাংলাদেশ ফের আইসিসিকে চিঠি পাঠানোর পর এই প্রশ্ন উঠছে। আগামী সাত ফেব্রুয়ারি থেকে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু। গ্রুপ স্টেজে চারটি ম্যাচ খেলবে বাংলাদেশ। তাদের তিনটি ম্যাচ রয়েছে কলকাতায় আর একটি ম্যাচ তারা খেলবে মুম্বাইয়ে। বিশ্বকাপের আসর শুরু হওয়ার মাসেকখানেক আগে ভারতে আসতে অস্বীকার করছে বাংলাদেশ, নিরাপত্তার দোহাই দিচ্ছে। কয়েকদিন আগে ভারত থেকে ম্যাচ সরানোর জন্য আইসিসিকে চিঠি দিয়েছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড, কিন্তু তাদের দাবি খারিজ করে দেয় ক্রিকেট নিয়ামক সংস্থা। জানা গিয়েছে, আইসিসি তাদের দাবি খারিজ করার পর bcb ফের বাংলাদেশের ক্রীড়া মন্ত্রকের উপদেষ্টা আসিফ নজরুলের সঙ্গে বৈঠক করে। সেই বৈঠকের পর ফের চিঠি পাঠানোর সিদ্ধান্ত নেয় bcb. BCCI এর নির্দেশে কয়েকদিন আগে বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানকে নিজেদের টিম থেকে ছেড়ে দেয় কেকেআর। ফলে বাংলাদেশের এই পেসার এবার আইপিএল খেলা হচ্ছে না। বিসিসিআই এর এই পদক্ষেপের পরই ভারতে নিরাপত্তার দোহাই দিয়ে খেলতে না আসার কথা জানায় bcb. ক্রিকেট বিশেষজ্ঞরা বলছেন, নিরাপত্তার দোহাই দিয়ে বাংলাদেশের ভারতে খেলতে আসতে না চাওয়ার দাবি হাস্যকর। পাকিস্তান বাদে বিশ্বের সব দল ভারতে আসছে, ফলে বাংলাদেশের দাবি আইসিসি ফের খারিজ করে দেবে বলে ক্রিকেট বিশেষজ্ঞরা মনে করছেন। একই সঙ্গে প্রশ্ন উঠছে, বাংলাদেশকে অন্য কোনো দেশ এই নিয়ে উস্কানি দিচ্ছে না তো?